একান্তভাবে খুবই বিনয়ের সাথে অনুরোধ করি যে আপনারা এই কোর্সটাকে সিরিয়াসলি নেন, একটু সিরিয়াসলি নেন। আপনি ধরেই নেন যে এই কোর্সটা আপনার জীবন পরিবর্তন করে দিবে, এবং এটা বাস্তব। আমি একবার দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এখানে যারা মুদারিব আছেন অত্যন্ত যোগ্যতা সম্পন্ন, আপনারা যদি এই কোর্সটাকে সিরিয়াসলি নিতে পারেন তাহলে এই ছত্রিশটা ক্লাসের পরে আপনার এই অন্তত শিক্ষক জীবন পরিবর্তন হয়ে যাবে। আপনি আগে যে ক্লাসে যে পারফরমেন্স করতেন, এখন তার পারফরমেন্স দেখবেন যে একেবারে অনেক মানে বেটার আগের চেয়ে। এখানে যারা আছেন আসলে এর সাথে যারা জড়িত, এটা তো হলো আসলে খুব সিরিয়াস মানুষগুলো, এবং তারা তাদের জীবনের অনেক কিছু স্যাক্রিফাইস করে এখানে যুক্ত হয়েছেন। আমি জানি এখানে যারা মুদারিব আছেন তারা তো মনে করেন বেশি তাদেরকে বেশি মূল্য দেয়া যায় না, কিন্তু তারপরেও তারা এখানে শ্রম দিচ্ছেন, অনেক টাইম ব্যয় করে। এটা বিশাল একটা উদ্দেশ্য যে অন্তত মাদ্রাসা শিক্ষাটা উন্নয়ন হোক এবং এর মাধ্যমে ওনারা আখেরাতে নাজাত পাবেন। এখানে আমাদের অধ্যক্ষ মহোদয় আছেন, BMTTI এর যে ডক্টর মাহমুদ, অধ্যাপক মাহমুদ ভাই, উনি তো দেখা যায় এখানে জীবন দিয়ে দিচ্ছেন এই এই প্রতিষ্ঠানে। এরপরে আমাদের ডক্টর নুরুল্লাহ মাদানী ভাই আছেন, আমাদের BMTTI এর উপাধ্যক্ষ ডক্টর নুরুল্লাহ মাদানী ভাই, এবং এর সাথে আরো যারা সংশ্লিষ্ট আছেন এবং যারা প্রশিক্ষক আছেন এবং যারা অন্যান্য এই যে আব্দুল আলিম আছেন এবং যারা আরো আছেন, তো আসলে তারা কিন্তু সিরিয়াসলি এটাকে নিয়েছে যে আপনাদেরকে উন্নয়ন করার জন্য, আর এর সাথে সাথে মাদ্রাসা শিক্ষা উন্নয়ন এবং আলটিমেট এর মাধ্যমে আখেরাতে নাজাত পাওয়ার জন্য। আপনি দেখেন যে যে মা তার সন্তানকে কোরআন শিখালো মনে করেন, তাহলে এই সন্তান যতদিন কোরআন পড়বে, কোরআন নিয়ে ঘাটাঘাটি করবে, নাড়াচাড়া করবে, তত ততদিন পর্যন্ত এই মা একটা সওয়াব পেতে থাকবে। এমনকি এই সন্তান থেকে কেউ যদি শিখে, তার সন্তানরা যদি শিখে, তাহলে তারও একটা বেনিফিট এই মা পাবে। এবং এই সন্তান যদি কোনো শিক্ষক হয়, তার দিয়ে যদি কোনো ছাত্র গড়ে ওঠে, তাহলে এই ছাত্ররাও যে বেনিফিট পাবে, তাহলে এই মা কিন্তু একটা ই পাবে একবার নিশ্চিতভাবে। কারণ এই এই জাকির নায়েকের বক্তব্য মনে করেন এক কোটি লোক শুনেছে এবং এটা দিয়ে বেনিফিট পেয়েছে, তাহলে কেন তার টিচার এই বেনিফিট পাবে না? নিশ্চিতভাবে পাবে। আপনার সন্তানরা বড় বড় জায়গায় যাবে, নিশ্চিতভাবে যাবে। আপনি জানেনও না কে কোথায় যাবে, কে কত বড় যে হবে, কেউ বক্তব্য দিবে, কেউ শিক্ষক হবে। তাহলে তারা যে সার্ভিসটা দিবে, যে খেদমতটা করবে, এর একটা সওয়াব নিশ্চিত আপনি পাবেন। সুতরাং আপনি সওয়াবের ভিতরে বসে আছেন। এই যারা প্রশিক্ষণার্থী আছেন, আহ প্রশিক্ষকরা তো আছেন, প্রশিক্ষণার্থী আপনাদের সন্তানরা যদি এই কোর্স করার পরে আপনার জীবনে পরিবর্তন আসে এবং সেই পরিবর্তনে যদি আপনার স্টুডেন্টের উপর প্রভাব ফেলে, তাহলে যেটুকু প্রভাব ফেলবে এর সব আপনি কিয়ামত পর্যন্ত পাইতে থাকবেন। এটা একটা বিশাল কাজ। সুতরাং আর আপনি নিজেকে উন্নয়নের জন্য করেন, কারণ আপনি যদি এই কোর্সটা ঠিকঠাক মতো করতে পারবেন তাহলে দেখবেন যে আপনি যারা প্রশিক্ষক আছে আপনাদের মধ্যে থেকে অনেকে প্রশিক্ষক হবে। আবার যোগ্যতা যদি ভালো দেখাতে পারেন আপনাদের মধ্য থেকে অনেকে প্রশিক্ষক হবে। আবার আপনি দেখবেন যে কোনো জায়গায় যাবেন, আপনি যদি ভালোভাবে ভাষাটা শিখতে পারেন তাহলে আপনার কোনো ভয় নেই, আপনার জীবনে কোনো ভয় নেই। আপনি বুক ফুলিয়ে যে কোনো অনুষ্ঠানে আপনি সামনের কাতারে থাকতে পারবেন এবং দেখা যায় যে বুক ফুলিয়ে মানে কথা বলতে পারবেন, কারণ আপনি আলোচনা করবেন, আপনি কোট করবেন আরবি এবং কোনো নির্ভুল আরবি কোট করবেন। এইটা এটা অসাধারণ বিষয়। ভাষা যে জানে তার মর্যাদা এবং দুনিয়া আখেরাত দুইটাই। তো এইটা একটু করেন আল্লাহর রাস্তে। আর আপনি যদি সিরিয়াসলি আপনারা যদি না নেন যারা প্রশিক্ষণার্থী আছেন, তাহলে দেখেন এই যে যারা প্রশিক্ষক আছেন এই কষ্ট করে আপনাদের পিছনে শ্রম দিচ্ছে, এখন যদি দেখে যে আপনি কেউ ঘুমাচ্ছেন অথবা কেউ একজন হলো দেখা যায় যে ঝিমাচ্ছেন অথবা গুরুত্ব দিচ্ছেন না, তাহলে এই কষ্ট আরো ডবল বেড়ে যাবে। আর যদি আপনারা সিরিয়াস হন, আপনারা যদি উৎসাহ উদ্দীপনার সাথে আপনাদের প্রশিক্ষককে জিজ্ঞাসা করেন, পারফর্ম করেন এবং যে বিষয়গুলো তারা বলে সেগুলো যদি আপনারা ঠিকঠাক মতো আদায় করেন, তাহলে ওনাদের কষ্ট আর কষ্ট থাকবে না। ওনারা নিশ্চিতভাবে একটা হাসি মুখে এবং এটাকে একটা খুব খুশি খুশি ভাবে নিতে পারবে যে না, আমি কিছু আহ প্রশিক্ষণার্থী যারা শিক্ষক তৈরি করে দিয়েছি, আমার শ্রম সফল। তো এইটা অন্তত করেন। এবং এর সাথে যারা আমাদের BMTTI থেকে জড়িত আছেন এবং মুদারিব যারা আছেন, আল্লাহ সবাইকে দুনিয়া এবং আখিরাতে মুক্তি দিক এবং এই এই শ্রমটাকে আমাদের আখিরাতে নাজাতের ওসিলা বানাক। এবং সাথে সাথে প্রশিক্ষণার্থী যারা আছেন আল্লাহ তাদেরকে দুনিয়া আখিরাতে বারাকা দান করুক। এবং এই এর মাধ্যমে আমরা যদি আমাদের নিজেদের উন্নয়ন এবং আমাদের যারা স্টুডেন্ট আছে তাদের যদি উন্নয়ন ঘটাতে পারি, আল্লাহ এর মাধ্যমে আমাদেরকে আখিরাতে নাজাত দান করুক। যে এই হলো আমার কথা। আমি ডক্টর মিজান, অ্যারাবিকের অধ্যাপক, ঢাকা ইউনিভার্সিটি। বললাম যে আপনারা যে কোনো সময় আমাকে যে কোনো বিষয়ে জিজ্ঞাসা থাকলে করতে পারেন। আর বই থাকা একেবারে ফরজ, অবশ্যই বই থাকতে হবে। এটা আপনার নিজের জীবনের জন্য দরকার, বিশ্বাস করেন, এটা আপনার সন্তানের জন্য দরকার। এই বইটা আপনার কাছে থাকুক, এটা আপনার সন্তানের জন্য দরকার। আপনার সন্তানের ভাষা শিখাবেন না, এর চেয়ে কোনো বই নেই পৃথিবীতে, আমি লিখে দিতে পারি। মানে অনরবদের আরবি ভাষা শিক্ষার জন্য বড়দের, ছোটদের কথা বলি না, বড়দের মানে একটু অ্যাডাল্ট যারা, তো এর চেয়ে কোনো ভালো বই নেই।
তো এটা এটা আপনি আপনার সন্তানের জন্য রাখতে পারেন এবং আপনার স্টুডেন্টদের জন্য লাগবে, সুতরাং হার্ড কপি আপনার লাগতেই হবে। আর সফট কপি আমি আট আট খণ্ডই শেয়ার করে দিব, এটা আপনারা সফট কপি সংগ্রহে রেখেন, জীবনের জন্য থাকুক আপনার কাছে। আপনি তো আরবি ভাষার শিক্ষক, আপনার কাছে একটা অন্তত ভাষা শিক্ষার একটা ভালো বই থাকুক, ঠিক আছে। তো এই, আর আপনাদের কারোর কোনো প্রশ্ন থাকলে আপনারা যে কোনো সময় আমাকে ফোন দিবেন। যে আপনাদের হলো টাইম নিলাম, আপনাদের কিছু টাইম পড়ার ভিতরে নষ্ট করলাম, সরি। আর আমি মাঝে মাঝে কিন্তু এখানে ঢুকবো, আমি ইউনিভার্সিটি আসবেন, আমি দরদ করব, আপনাদের চা খাওয়াবো, কফি খাওয়াবো, আরো কিছু খেতে চাইলে খাওয়াবো। কিন্তু এখানে যদি ঢুকে দেখি আপনি ঘুমাচ্ছেন, পরের দিন কিন্তু আপনার আমি হলো নাম নাই হয়ে যাবে। হ্যাঁ, এই নাম কিন্তু আমি এখানে আর নাম থাকবে না। হ্যাঁ, এই জন্য মানে দরদের সময় দরদ আর শক্তের সময় শক্ত থাকতে হবে, ঠিক আছে। আপনারা ইনশাল্লাহ, আমার দৃঢ় বিশ্বাস আপনারা এখানে এটা সিরিয়াস ভাবে নিবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, আপনাদের অনেক ধন্যবাদ।
জি আপন, জি আপন ওস্তাদ, ওই যে আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে ওস্তাদ বলছেন আট খন্ড, ইনশাআল্লাহ আমি ওস্তাদ এটা নিয়েছি, আজকে আসছে
না মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আট খন্ডটাই আমি নিয়েছি আলহামদুলিল্লাহ। ওস্তাদ দোয়া করবেন আমাদের সবার জন্য।
জি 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 জি
নাহনু নামতাসিলু ওয়া নুতিউ মা ইরশাদা ইরশাদাতা আমামানা ওস্তাদ।
না না
نعم أستاذ،
শুকরান জাজিলান, হাইয়াকুমুল্লাহ।
বারাকাল্লাহু ফিকুম।
نتبع إرشاداتكم الغالية إن شاء الله أستاذ، منكم الدعاء لمجموعتنا.
হাইয়াল্লাহ, আল্লাহু ইউহাইয়িকুম ওয়া ইউবারিক ফিকুম।
آه، وبارك الله فيكم يا أستاذ.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
وعليكم السلام.
জি।